যারা ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, আর যারা চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। isl এর বড় বড় প্লেয়ার মহামেডানের থেকে হাতছাড়া হওয়ার মূলত কারণ কি? মহামেডানের মূলত কারণ হচ্ছে ইনভেস্টর ভালো না থাকা। মানে bunker hill ছাড়াও আরেকটা ভালো investor দরকার আছে, যেটা মহামেডানের কাছে এই মুহূর্তে নেই। তাই জন্য মহামেডান কিন্তু ভালো ভালো প্লেয়ারকে, যেগুলো প্রাইম টার্গেট ছিল মহামেডানের, সেই টার্গেটগুলোকে ফুলফিল করতে ব্যর্থ হচ্ছে। কেননা bunker hill এর পক্ষে অত টাকা দিয়ে ইনভেস্ট করে পুরো টিমটাকে চালানো পসিবল নয়, তাই জন্য তারা বড় টিম বানাতে পারছে না। আই লিগের বেসিক্যালি প্লেয়ারগুলোকে রাখছে এবং isl কয়েকটা প্লেয়ার নিচ্ছে। কিন্তু যদি bunker hill ছাড়া মহামেডান একটা বড় investor জোগাড় করতে পারে, তবেই এই বড় বড় প্লেয়ারকে নিতে পারবে। বিশেষ করে রয় কৃষ্ণা, পেরেরা ডিয়াসের মতো যেসব প্লেয়াররা রয়েছে, রয় কৃষ্ণা উড়িষ্যার সাথে এই বছর যে football টা খেলেছে, সেই football খেলার পরে উড়িষ্যা যদি রয় কৃষ্ণাকে ছেড়েও দেয়, তাহলেও কিন্তু এই রয় কৃষ্ণার দামটা অনেকটাই উঠবে। তাই রয় কৃষ্ণাকে পেতে গেলে কিন্তু মহামেডানকে একটা বিরাট অংশের টাকা দিতে হবে। এই টাকাটা মহামেডান দিতে পারার জন্য যেটা দরকার সেটা হচ্ছে একখানা ভালো investor. এই ইনভেস্টারটা মহামেডান এই মুহূর্তে অবধি জোগাড় করতে ব্যর্থ। কেননা lullu group মহামেডানের সঙ্গে একটা ভার্বাল কথা হয়েছিল যা তারা মহামেডানকে ইনভেস্ট করবে, কিন্তু মহামেডানকে আলটিমেটলি তারা ইনভেস্ট করতে আর চাইছে না। তাই জন্য নতুন কোনো সংস্থাকে মহামেডানের দরকার যে কিনা ইনভেস্ট করবে, এবং রয় কৃষ্ণার মতো প্লেয়ারকে নিতে গেলে, পেরেরা ডিয়াসের মতো প্লেয়ারকে নিতে গেলে এদের কিন্তু মার্কেট ভ্যালু অনেক হাই। পেরেরা ডিয়াস হয়তো গোয়াতেও চলে যেতে পারে যদি মহামেডান সেইভাবে অ্যাপ্রোচ না করে। বেসিক্যালি গোয়ার কিন্তু যাওয়ার সম্ভাবনাটা অনেক উজ্জ্বল দেখাচ্ছে এই পেরেরা ডিয়াসের ক্ষেত্রে। কেননা পেরেরা ডিয়াসের যে মার্কেট ভ্যালু আছে এবং তাকে যে পার্সোনাল টার্মটা বোঝানোর ব্যাপার আছে, এখনও মহামেডান সেই জায়গাটায় যেতে চাইছে না। কেননা যেহেতু মহামেডানের কাছে বিরাট অঙ্কের একটা টাকা নেই। মোহনবাগান, মুম্বাই সিটির কাছে যে পরিমাণ টাকা আছে সেটা isl অন্যান্য ক্লাবগুলোর কাছে না থাকলেও কিন্তু অন্যান্য ক্লাবগুলো একটা স্টেবল জায়গায় আপাতত চলে গেছে, কিন্তু মহামেডান এই পরের বছর isl খেলবে, সেই খেলার জন্য তাদের bunker hill তো একটা investor আছেই, তার সাথে আর একটা বড় investor লাগবে। কেননা এখানে কোটি কোটি টাকার খেলা, এখানে লক্ষ টাকার কোনো গল্প নেই, এক একটা প্লেয়ারকে কোটি টাকা দিয়ে কিনতে হয়। তাই জন্য ভালো টিম যদি বানাতে হয় তাহলে কিন্তু একটা ভালো investor আনতেই হবে মহামেডানকে। এবং মহামেডান ইন্ডিয়ান প্লেয়ারগুলোর ক্ষেত্রেও বড় বড় ইন্ডিয়ান প্লেয়ারকেও কিন্তু মহামেডান টার্গেট করতে চাইছিল। ইয়াং অনেক ভালো ভালো ইন্ডিয়ান মিডফিল্ডার আছে, ইন্ডিয়ান প্লেয়ার আছে যারা কিনা টার্গেট করলে মহামেডান আনতে পারতো, কিন্তু তারা সেই সাহসটা পাচ্ছে না, যেহেতু তাদের কাছে ওই পরিমাণ অর্থ নেই বা ভালো একটা investor নেই বলে। কিন্তু মহামেডান যেটা করছে, I league থেকে বেশ কিছু প্লেয়ারকে সাইন করানোর চেষ্টা করছে, এতে একটা টিম হবে ঠিকই, কিন্তু I isl খেলতে গেলে একখানা বড় ভালো প্লেয়ার লাগে, প্রত্যেকটা পজিশানে একটা করে লিডার লাগে। সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু মহামেডান ব্যর্থ হচ্ছে শুধু ইনভেস্টারের জন্য বড় বড় প্লেয়ারকে আনতে। তাই জন্য মহামেডানকে অবিলম্বে একটা investor জোগাড় করতে হবে। কর্তাদের কিন্তু প্রতি অসন্তুষ্ট প্রকাশ করবেই, কেননা সমর্থকরা এখন থেকেই রেগে আছে। কেননা অন্যান্য ইস্টবেঙ্গল বলো, অন্যান্য ক্লাবগুলো বলো, যেভাবে প্লেয়ারকে সাইন করাচ্ছে তারা কিন্তু দেখছে, তারা তাদের মধ্যে ক্ষোভটাকে জমিয়ে রেখেছে যে আমরা কেন পাচ্ছি না, আমরা তো পরের বছর isl আসছি এবং আমাদের উচিত যে আরও বেশি বেশি প্লেয়ার কেনার, সেই জায়গাটা আমরা করে উঠতে পারছি না কেন? এটা কিন্তু মহামেডান সমর্থকদের একটা প্রাইমারি প্রশ্ন আছে। তাই বলবো যে মহামেডানকে অবিলম্বে একটা investor জোগাড় করতে হবে এবং সেই ইনভেস্টারটা যেন ভালো রকম ইনভেস্ট করে ক্লাবকে, সেই দিকে ফোকাস করতে হবে। এই জিনিসগুলো যদি হয় তবেই কিন্তু মহামেডান টিম এবং মহামেডান সমর্থকদের মনোবলকে চাঙ্গা করা যাবে। না হলে কিন্তু মহামেডান সমর্থকরা নিজেরা নিজেরা একটা ফ্রাস্ট্রেশন ফিল করছে, রাগ হচ্ছে তাদের মধ্যে পরিষ্কার দেখা যাচ্ছে। তাই বলবো যে investor অবশ্যই মহামেডানকে খুব তাড়াতাড়ি জোগাড় করে নেওয়া উচিত। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটাকে লাইক করুন, ভিডিওটাকে শেয়ার করুন।